হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সব সময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম new_particale furniture। আর new_particale furniture মানেই তো জানেন যে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আস্থার প্রতিষ্ঠান। new_particale মানে হচ্ছে নতুনত্ব, নতুন কিছু তৈরি করা, নতুন মডেল তৈরি করা। আপনাদের ঘরকে সাজানোর জন্য যদি আপনারা চান যে নতুন কিছু প্রোডাক্ট চাবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে new_particale furniture আসতে হবে। কারণ new_particale furniture মানেই হচ্ছে নতুনত্ব, নতুন সব কিছু। তবে আমি আজকে আপনাদের মাঝে একটি কর্নার সোফা নিয়ে আলোচনা করব। এটা হয়তো বা নতুন নয়, কিছু একটু কিছু হালকা কিছু আমরা নতুনত্ব এটার মধ্যে নিয়ে এসেছি আর কি। যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আমাদের আজকে আসলে আলোচনার বিষয়, এই কর্নার সোফাটাই, এই কর্নার সোফাটাই, এই টু, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে কর্নারটা, কর্নারটার মধ্যে কিন্তু দুইটা পিলো দেওয়া আছে, খুব সুন্দর। তারপর হচ্ছে এই যে টু। এখন যদি আমি আপনাকে আসলে দেখাই যে কর্নার সোফাটা কেন কেন কিনবেন, আসলে আমাদের কাছ থেকে কেন কিনবেন। new_particale মানে হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন এখানে। আপনি যত যেই কাজ বলবে সেটাই বলবে। যেমন এখানে আমি যদি দেখাই যে দেখেন, এখানে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে দেখেন, এটা ডিজাইনটার জন্য কিন্তু একটা নতুনত্ব সৃষ্টি করা হয়েছে। এই যে দেখেন, এটার সিস্টেমটা কত সুন্দর করে করা হয়েছে। তারপর যদি কাপড়টা দেখাই, দেখেন কাপড়গুলো, তারপরে যে পায়াগুলো যদি আমি দেখাই, যে দেখেন পায়াগুলো, পায়াগুলো কিন্তু এসএস এর, এগুলো কখনো গুনে ধরবে না, মরিচা পড়বে না, সুন্দর একদম। তারপর যদি পিলোটা দেখেন, পিলোগুলো দেখেন কত সফট, একদম সফট। হ্যাঁ, তারপরে যে গাড়িটা, আর যদি ফোমটা দেখাই, যে এগুলো কিন্তু আমরা কিন্তু সব সময় সবগুলো সোফার মধ্যে কিন্তু আমরা সুপার সফট, একদম সুপার সফট ইয়ার ফোমটাই কিন্তু আমরা ইউজ করি, একদম দামি, এর চেয়ে দামি ফোম কিন্তু। তারপর কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন যে কতটা সুন্দর, কি সুন্দর কাপড়। আপনি আসলে আপনার বাসাটাকে যে কি পরিমাণ ফুটিয়ে তুলবে। হ্যাঁ, তারপর যদি কর্নারটা যদি দেখেন, এটা এটা কিন্তু সেগুনের একটা চাপ দেওয়া। হ্যাঁ, আর ভিতরের টাক্সারটা কিন্তু গর্জনের, আমাদের একদম অরিজিনালি গর্জনের। কিন্তু অনেকে বলে কিন্তু দেখায় না, কিন্তু আমাদের কিন্তু ভিতরের টাকচারটা কিন্তু গর্জনের, অরিজিনালি গর্জনের। এটার যে দেখেন, এটা এই যে টুটা যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর। এই যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই আর কি, এটা এই জন্য কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তাছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু আমাদের মাঝে আসলেই কিন্তু দেখতে পারবেন ভিজিট করার জন্য। আর যদি পান, আমাদের স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিবেন, আমরা প্রাইসটা বলে দেবো। তো ভালো।